Live chat, okay okay okay. Hello and welcome guys, another live uh, Adda with Footshow with Niloy. তো সকলে তো দেখতেই পেরেছেন, ডুরান্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যানাউন্স করে দিয়েছে যে ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, যথারীতি বড় দুই প্রধান, কলকাতার দুই প্রধান, অল ইন্ডিয়ার দুই প্রধান, এশিয়ার ওল্ডেস্ট কিছু ডার্বির মধ্যে এক অন্যতম ডার্বি। আবার বড় ম্যাচ ডুরান্ডের, দুই প্রধান, শেয়ানে শেয়ানে লড়াই বলা যেতেই পারে। গত ম্যাচে ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে, অনেক গোলের মিস, হয়তো ঠিকমতো গোলগুলো কনভার্ট করতে পারলে ইস্টবেঙ্গল আরও ভালো ভালো গোলে জিততে পারতো, আরও ভালো গোলে জিততে পারতো। ছ গোল খারাপ না, তাও বলবো ছ গোল যথেষ্ট ভালো। ছয় এক result is big big result for us. But যেই যতগুলো গোলে আর কি শট এবং গোল শট অন টার্গেট ছিল, সেই শটগুলো কনভার্ট করলে হয়তো ইস্টবেঙ্গল আরও বেশি গোলে জিততে পারতো। কিন্তু যাই হোক, তিন ম্যাচে ইস্টবেঙ্গল বারো গোল স্কোর করেছে, একটা কনসিড করেছে মাত্র। সেই ক্ষেত্রে তুলনামূলকভাবে বলা যেতে পারে ইস্টবেঙ্গলের এগেনস্টে মোহনবাগান, অর্থাৎ কলকাতার আরেক প্রধান, তারাও কিন্তু দু তিন ম্যাচে বারোটা গোল করেছে, স্কোর করেছে এবং তারাও যথারীতি দুটো গোল কনসিড করেছে। বলা যেতে পারে শেয়ানে শেয়ানে লড়াই। মোহনবাগানের মোটামুটি সমস্ত প্লেয়ার তাদের কাছে অ্যাভেলেবেল, এক্সেপ্ট তাদের নিউ সাইনিং রবসন রবিনহো। তাছাড়াও কিন্তু বাদবাকি মোটামুটি সমস্ত প্লেয়ারই তাদের কাছে অ্যাভেলেবেল। এবং আমরা দেখেছি durandcup এর ম্যাচের জন্য তারা লাস্ট তাদের কলকাতা লিগের ম্যাচ মেঘালয়ের সাথে ম্যাচ খেলতে নারাজ এবং তারা কিন্তু তার জন্য আইএফএতে চিঠিও লিয়েছে যেন তাদের ম্যাচটা পিছিয়ে দেওয়া হয় অথবা তাদের ম্যাচটা যেন পরে দিয়ে দেওয়া হয়, যাতে মোহনবাগান যেন সেই ম্যাচটা খেলতে। তো এই তারাও কিন্তু আবেদন করেছে এবং আইএফএ কিন্তু সেটার রিপ্লাই কোনো চিঠি মোহনবাগান ক্লাবের সরকারি মতে ওরমভাবে বলা আইএফএ কিন্তু দেয়নি। তো সেইটার জন্য তাদের মোহনবাগান ক্লাবকে অপেক্ষা করতে হচ্ছে।
এবার হচ্ছে আসি ইস্টবেঙ্গলের বিষয়ে। ইস্টবেঙ্গলও কিন্তু অর্থাৎ বারো গোল কন মানে স্কোর করা, not a matter of joke, বারোটা গোল স্কোর। সেখানে হামিদ আদাদের দুখানা গোল কন্ট্রিবিউশন, বিপিন সিংয়ের দুখানা গোল কন্ট্রিবিউশন। অচেনা পথের প্রতীক ভালো আছেন, কি হলো? হ্যাঁ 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 একদম খুব ভালো আছি। আপনার আপনি কেমন আছেন? ইস্টবেঙ্গলের ম্যাচ ফলো করছেন তো ডুরান্ড কাপের? ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনাল কোয়ালিফাই করেছে, মোহনবাগানের সাথে ডার্বির ম্যাচ দিয়েছে, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে কিন্তু দুই প্রধান মুখোমুখি হচ্ছে। আবার সতেরো তারিখে ভারত, বাংলাদেশ, পাকিস্তান যেরকম আলাদা আলাদা দেশ হয়, ঠিক সতেরো তারিখে কলকাতাও কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাবে। So exciting news for all of us, exciting news for Indian football. উত্তেজনা পারদ অলরেডি টকবক করে ফুটছে আজকে থেকেই, যবে থেকে অ্যানাউন্স করেছে। ডুরান্ড ডুরান্ড কমিটির অর্গানাইজাররা কীভাবে এই শিডিউলটা তৈরি করে সেটা আমার সত্যিই জানা নেই। ভালো নেই আমি, অসুস্থ। Okay okay, take care of yourself, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অফকোর্স পাশে থাকবেন। আর যেটা বলার যে ইস্টবেঙ্গল কিন্তু ছটা নতুন অনেক রকমের অনেক গোল স্কোরার পেয়েছে, যেমন সাউল ক্রেসপোর মতো গোল স্কোরার পেয়েছে, দুখানা গোল করে স্কোর করেছে। বিপিন সিংও দুটো গোল স্কোর করেছে। হামিদ আদাদ নতুন ফুটবলার, এবং সেরমভাবে আমি কিন্তু গোলকিপার, আমি ভাই আমি কিন্তু গোলকিপার জেলা চ্যাম্পিয়ন। বাহ বাহ বাহ, কংগ্রাচুলেশন, জিও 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 জিও, ভালো করে খেলো, আরও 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 উইশেস থাকলো আমার তরফ থেকে একদম। যাই হোক, যেটা যেটা বলছিলাম, তো হামিদ আদাদ কিন্তু বেশ গোল চেনে, এইটুকুনি মোটামুটি বোঝা গেছে। তাছাড়াও বিপিন সিংয়েরও যে কোয়ালিটি ফুটবলার সেটা কিন্তু আমরা আগেও আমরা সেটা টের পেয়েছি, বিপিন সিংও যে কোয়ালিটি ফুটবলার। তো বিপিন সিং ছাড়াও কিন্তু ইস্টবেঙ্গলের উইংয়ের কিন্তু রিসোর্স অনেক এবছরে। বিষ্ণু, পিভি বিষ্ণু রয়েছে, নাহলে মহেশ সিং রয়েছে, তাছাড়াও কিন্তু নন্দকুমার এবং নন্দকুমার, আচ্ছা ঠিক আছে বলছি, নন্দকুমারকেও কিন্তু সেরকমভাবে আমরা অ্যাভেলেবেল পাইনি। তো কারণ নন্দকুমারের গেম প্লে সেন্সটা এবছর যথেষ্ট মানে মানে টাফ গেছে নন্দকুমারের গেম প্লে গেম প্লে সেন্সটা। তো মানে ওর খেলার স্টাইলটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, because আগের সিজনে নন্দকুমার এবং এই সিজনে নন্দকুমারের মধ্যে হিউজ ডিফারেন্স। আমরা জানি গতকাল একটা দিন গেছে যেটা আমাদের প্রত্যেকটা ইস্টবেঙ্গল সমর্থকদের একটা হিস্টোরিক্যাল ডে হিসাবে অনেকে সেলিব্রেট করেছে, অনেকে মনে করেছে, এবং সেই সময়গুলোকে অনেকে মানে পুনরাবৃত্তি করছিল যে সেই ডুরান্ড কাপের ডার্বি, নন্দর সেই লেফট ফুটার বিশাল ক্যাথকে টপ বিট করে গিয়ে গোল, চোখে এখনও ভাসছে। তো সেই সময়গুলো, সেই মুহূর্তগুলো কিন্তু মানে প্রত্যেকটা ইস্টবেঙ্গলের সমর্থকদের মনে ছুঁয়ে রয়েছে, এবং ঠিক এরকমই আরেকটা ডার্বির মুখোমুখি কিন্তু ইস্টবেঙ্গল আবার হতে চলেছে। এরকমও যদি আরেকটা পুনরাবৃত্তি হোক, সেটা কিন্তু আমরা এবং আমি ব্যক্তিগতভাবে চাইছি সেটা যেন হয়। এবার আসি যেই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আরেকটা উইং, because অনেকগুলো উইং আমাদের মানে উইংয়ের অনেক অপশান রয়েছে, সেই এদিকে কিন্তু বলা যেতে পারে বিষ্ণু পিবি মহেশ বললাম, এই সাইডে নন্দকুমার তো রয়েছেই, তাছাড়াও মানে হামিদ কিন্তু উইং ঘেঁষেও ফুটবল খেলতে পছন্দ করে, আমরা কিন্তু দেখেওছি। এবং এডমুন্ড লারিন্ডিকা, নামটা না বললেই হতো বাট বলতেই হতো, Edmund Lalrindika, yes he is, what a player man. প্রত্যেকটা ম্যাচে, ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল ম্যাচে এডমুন্ড লারিন্ডিকার গোল কন্ট্রিবিউশন কিন্তু লেগেই রয়েছে। এডমুন্ড লারিন্ডিকার মতো ফুটবলারকে ইস্টবেঙ্গল পেয়ে কিন্তু ইস্টবেঙ্গল টিম যথেষ্টভাবে বলা যেতে পারে শক্তিশালী হয়েছে। তো Edmund Lalrindika, of course Edmund Lalrindika নামটাই কিন্তু একটা ব্র্যান্ডেড ফুটবলার এবং সেই ব্র্যান্ড অফ ফুটবল তিনি আইএসএলও কিছু ম্যাচে খেলেছেন এবং খেলবেন এই সিজনে লাল হলুদ জার্সিতে তিনি কিন্তু আবার দাপিয়ে খেলবেন, আইএসএলও খেলবেন যদি আইএসএল হয়, বা ফিক্সচারটা এখনও ক্যালেন্ডারটা ফেলেনি, আইএসএলের জন্য ওয়েট করা হচ্ছে আমাদেরকে, ওয়েট করা ছাড়া উপায় নেই। এবং এই বছর খুব সারপ্রাইজিংলিভাবে ডুরান্ড কাপের পরবর্তী টুর্নামেন্টটা কিন্তু আইএসএল না হয়ে durandcup এর পরবর্তী টুর্নামেন্টটা সুপার কাপ হতে চলেছে খুব সম্ভবত। অফিসিয়ালি এখনও সেরকমভাবে অ্যানাউন্স কিছু হয়নি, বাট সম্ভবত ডুরান্ড কাপের পরবর্তী টুর্নামেন্টটা হয়তো সুপার কাপই হবে। এআইএফএফ এর তরফ থেকে মোটামুটি একটা প্রিলিমিনারি জানানো হয়েছে, তো ধরা যেতে পারে এআইএফএফ এর তরফ থেকেও সেটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু সুপার কাপই হবে, এইটুখানি কনফার্মেশন আপনাদেরকে দিতে পারি। তো সেদিকে এবার এবার আমি যদি তুল্যমূল্য বিষয়টা আসি যে ইস্টবেঙ্গলের কোন পজিশানগুলোতে বেশি আর কি শক্তিশালী হলেও হতে পারে ডার্বিতে এবং ক্লিক করার সম্ভাবনা প্রচুর হতে পারে, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা ডার্বির ম্যাচের ঠিক আগের দিন আমরা এটা নিয়ে আলোচনা করবো। অফকোর্স আমার সাথে সৌভিকদাও থাকবে, because সৌভিকদা এই বিষয়গুলোকে নিয়ে সুন্দরভাবে আলোচনা করে এবং আপনাদের আমি জানি আপনাদেরও সৌভিকদার আলোচনাটা শুনতে বেশ ভালো লাগে। তো সৌভিকদাও আসবে ডার্বির ঠিক আগের দিন, অর্থাৎ সতেরো তারিখ, ষোলো তারিখে সৌভিকদা আমাদের সাথে লাইভে জয়েন করবে এবং তার মাঝখানেও চেষ্টা করব যদি কিছু আপডেট পাওয়া যায় বা কিছু আলোচনা বা আড্ডা আপনার সাথে দেওয়া যায়, তো আমি সেটা অফকোর্স চেষ্টা করবো। তো যেটা হচ্ছে হামিদ আদাদকে নিয়ে যদি কিছু বলা যায়, হামিদ আদাদ ফুটবলারটি মরক্কোয়ান ফুটবলার এবং যথেষ্ট পোটেনশিয়ালি ফুটবলার, খুব গোল চেনে, গোল করতে পছন্দ করে, গোল করেও এবং সাপোর্ট সাপোর্টিং প্লেটা এবং off the ball run, off the ball football যে খেলাটা হামিদ আদাদ খেলে সেটা দিয়ে কিন্তু অলরেডি কিন্তু দুটো ম্যাচে দুটো গোল করে ফেলেছে এবং দুটো গোলই খুব নিখুঁতভাবে গোল করেছে। সেটা আচ্ছা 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 দুটো ভাব দুটো গোলই কিন্তু খুব নিখুঁতভাবে গোল করেছে, গোল স্কোর করে দিয়েছে এবং বেশিক্ষণ কিন্তু সময় খেলেনি। যেই ফার্স্ট ম্যাচটা ওকে কিন্তু ডেবিউ দেওয়া হয়েছে সেই ম্যাচে কিন্তু গোল পেয়েছে, মাত্র তিরিশ মিনিট খেলেছে। Can imagine, নামধারী ম্যাচে মাত্র তিরিশ মিনিট হামিদ আদাদ ফুটবল খেলেছে, দেন তার সেখান থেকে একটা গোল স্কোর করে ফেলেছে। দেন পরের ম্যাচটা তো সাউথ এই ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে হামিদ কিন্তু বেশিক্ষণ খেলেনি, kind of fifty minutes forty five minutes এরকম ফিফটি ফাইভ মিনিটস এরকম খেলেছে, বেশিক্ষণ খেলেনি। সেখানেও কিন্তু হামিদ গোল করে দিতে সক্ষম হয়েছে। হামিদের এই পোটেনশিয়ালি কি আছে এবং ও কিন্তু মরক্কন টপ টায়ার লিগেও অনেক বেশ গোল করতো এবং গোলটা খুব ভালো চেনে, গোল করার প্রবণ এরকমই একজন ফুটবলার হামিদ আদাদ। সেই ফুটবলার কি সেই ফুটবলার কি ডার্বিতে হিরো হবে? তার জন্য কিন্তু আমাদেরকে ডার্বিটার জন্য ওয়েট করতে হবে এবং ডার্বিতে ডার্বিতে খেলাটাও দেখতে হবে এবং হামিদ গোল করে সমর্থকদের, আমাদের মতো সমর্থকদের নয়নের হয়ে উঠতে পারে কিনা সেটার জন্য কিন্তু আমাদেরকে ডার্বির জন্য ওয়েট করে থাকতেই হবে। এবং এই বিষয়ে হামিদ কি আরও ক্লিনিক্যাল হতে পারবে ডার্বিতে, সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আমি আপনাদের বললাম চোদ্দো তারিখে, সেটা নিয়ে আসবো। এরপরে যদি আমি আসি মিগুয়েল ফিগুয়েরা ড্যামাসেনোকে নিয়ে, লাস্ট তিনটে ম্যাচে মিগুয়েল ফিগুয়েরা, ও ভাই what a player, last two match two match ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লেভেল ডবল আপ হয়ে গেছে, ট্রিপল আপ হয়ে গেছে। Miguel Figueira, what a player man, what a player. নামলো, খেললো, শুধু গোলটা এলো না, বাদ বাকি সব হলো, সমস্ত কিছু। দুটো ম্যাচে তিনটে অ্যাসিস্ট, can you imagine? দুটো ম্যাচে তিনটে অ্যাসিস্ট, লাস্ট ম্যাচে মেবি সম্ভবত দুটো, তার আগের ম্যাচে একটা সিঙ্গেল গোল করেছে হামিদ আদাদ, একটা বলে একটাই অ্যাসিস্ট, সেটাও মিগুয়েল ফিগুয়েরা। আগের ম্যাচেও হয়তো গোল চলে আসতে পারতো মিগুয়েলের, যদি শটগুলো তিনটে শট বারে না লাগতো। সেই ম্যাচেও ইস্টবেঙ্গল যদি আরও মিগুয়েলের কিছু করার নেই। এবং নেক্সট ম্যাচেও যেটা কিশোর ভারতীতে হয়েছে এগেনস্ট ইন্ডিয়ান এয়ারফোর্স, সেই ম্যাচেও কিন্তু মিগুয়েল ফিগুয়েরা অনেকগুলো ট্রাই করেছিল, বাট হয়নি, সামহাও ট্রাই তো করেছিল। সেটা এইগুলোই যেন গোল কনভার্ট করতে হবে উনিশ তারিখে, এই সতেরো তারিখে ডার্বিতে। তো let's see কী করে। এবং এটা ছাড়াও যদি আমি আসি এডমুন্ড লারিন্ডিকা, এডমুন্ড লারিন্ডিকাকে নিয়েও মানে বলার কোনো জায়গা নেই। ইনসাইড আউটসাইড ড্রিবল, বল সেন্টারে pin point delivery, ball minus cross, বল নিয়ে অ্যাটাকে ওঠা, অ্যাটাক সৃষ্টি করা, বল ঠিক জায়গায় গিয়ে একদম নিখুঁত বল বাড়িয়ে দেওয়া, what a player ভাই, what a player, what a recruit from our management. এই জায়গাগুলোতে ম্যানেজমেন্টকে আমাদেরকে ধন্যবাদ দিতেই হবে। মানে হঠাৎ করে একটা মানে আনএক্সপেক্টেডলিভাবে এডমুন্ড লালরিনডিকার ডিলটা ডান করেছে, সত্যি এটা আমাদের এটা হিউজ আমাদের বুস্ট আপ করবে। আমি এডমুন্ডকে নিয়ে কতই বা বলবো, এডমুন্ড ডুরান্ডে ভালো খেলছে, এডমুন্ডকে কলকাতা লিগে যে কোনো টিমের এগেনস্টে খেলিয়ে দেওয়া হচ্ছে, এডমুন্ডকে এডমুন্ডকে ডার্বি খেলানো হয়েছে, ডার্বিতে সায়নের গোলে কন্ট্রিবিউশনটা এডমুন্ডের জন্যই। মানে what a player, সমস্ত দিকে এডমুন্ড লালরিনডিকা, সমস্ত দিকে এডমুন্ড লালরিনডিকা, মানে ভাই অসাধারণ। তাছাড়াও যদি বিপিন সিংয়ের বিষয়টা নিয়ে তো বললামই, এছাড়াও মহেশ সিং, মহেশ এমন একটা ফুটবলার, ইস্টবেঙ্গলের এবছরের ক্যাপ্টেন, মানে অল্টারনেট যে কোনো পজিশনে মহেশকে খেলাও তুমি খেলে দেবে ও, না তুমি লেফট উইংয়ে খেলাও, না তুমি রাইট উইংয়ে খেলাও, মহেশ সব জায়গায়, মহেশ সব জায়গায় একটা ফ্রি রোল প্লে করছে এবং প্রত্যেকটা রোল সাকসেসফুলি খেলার চেষ্টা করছে। বিশেষ করে যদি আমি একটু ডিপে যাই, মহেশকে নিয়ে যদি আমি বলতে হয়, মহেশকে এই সিজনে আমি প্রথম দিন থেকে বলেছিলাম মহেশ সম্ভবত সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে এবং সেখান থেকে হয়তো ও অনেক চান্স ক্রিয়েট করতে পারবে, আর ঠিক সেইটাই হয়েছে। মহেশ প্রথম দিন থেকে ওকে অস্কার ফার্স্টে স্টার্ট করিয়েছিল একটা উইং ধরিয়ে, কিন্তু উইংয়ে যখন আরেকটা প্লেয়ারকে যখন নামিয়ে দিল, বিপিনকে যখন নামিয়ে দিল, দেন তারপর উইংয়ের খেলাটা কিন্তু শিফট হয়ে গেল পুরো বিপিনের দিক করে, এবং মাঝ মাঠ থেকে যে বল পিন পয়েন্ট ডেলিভারিগুলো, মাঝ মাঠ থেকে যে থ্রু বলগুলো বাড়ানো, ডিফেন্স ছেড়া যে বলগুলো সাপ্লাই করা, সেই বলগুলোকে কিন্তু মহেশ কিন্তু একদম সাফল্যের সাথে বলগুলো দিচ্ছিল। এবং সবথেকে বড় কথা ভালো লাগছিল যেটা মহেশের, মহেশ খুব ভালো স্ন্যাচ করতে পারছিল। এই জিনিসটা মহেশের যেটা সব থেকে ভালো, মহেশ মানে বল ধরছে, বল ছাড়ছে, আবার বলগুলোকে আবার রিকভারি করে নিচ্ছে। এই জিনিসগুলো যেটা মহেশের খুব বেস্ট একটা প্লাস পয়েন্টের মধ্যে একটা পড়ে। আর যদি মহেশ ছাড়াও বলি বিষ্ণু, বিষ্ণুকে নিয়ে আমি কিছু বলবো না, আলোচনা করবো না। বিষ্ণু আলোচনার মতো জায়গায়, বিষ্ণুকে আমাকে ডিসক্রাইব করার জায়গায় আমি নেই। তো মানে অসাধারণ, বারবার কত বলবো, বিষ্ণু একটা গড লেভেল ফুটবলার, আবার গড গিফটেড ফুটবলার, ওর পায়ে কাজ আছে। কিন্তু একটা জিনিসের বিষ্ণুর একটা ইমপ্রুভ করার জায়গা যেটা হচ্ছে, বিষ্ণুকে ক্লিনিক্যাল হতে হবে। যতটা বল নিয়ে ঢোকা যায় ততটাই আমি ঢুকবো, কিন্তু যতটা বল নিয়ে ঢোকা যায় না ততটা আমি ঢুকবো না। আমাকে বল বুঝতে হবে কোনখানে পাস করতে হবে, কোনখানে বল দিতে হবে, ঠিক আছে? তো এটাই।
কি? আচ্ছা আচ্ছা, কিছু নাই বলতে চাইলে লাইফে এসে কি জগৎ চক্রবর্তী ধুমকে জয় শ্রীরাম, জয় বাংলা, জয় শ্রীরাম। হাট, লাইভে এসব বলবো না। যাই হোক, এসব কোশ্চেনগুলো একটু এড়িয়ে যাই। এগুলো বিষ্ণুকে ফোন করে বলতে হবে, এখানে বলে আপনি। আচ্ছা, এসব বলে লাভ নেই, তুমি তোমার গ্রুপে চলে যাও। যাই হোক, হ্যাঁ আচ্ছা দেখছিস যখন, আচ্ছা দেখছিস যখন তাহলে এক কাজ কর, একটা লাইক করে দিয়ে যা, তারপর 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 ওখানে কমেন্ট কর। একটা লাইভে একটা লাইক করে দিয়ে যা, অন্তত লাইক করে দিয়ে যা। লাইক, আরে ওই লাইক না, উপরে দেখ থ্রি ডট আছে, থ্রি ডটে টাচ করে লাইকের অপশান রয়েছে, ওখানে লাইক করে দিয়ে তারপর তোরা যেখানে ইচ্ছা যা গিয়ে। <laughs> Thank you, thank you so much, thank you. যাই হোক, জিও জিও জগৎ ভালো ছেলে, জগ জগৎ ভালো ছেলে। ডিসলাইক অন্য অ্যাকাউন্টে গিয়ে মার, আমি এখানে আর বললাম না, লাই লাইভে রয়েছি, লাইভে আর ডিসলাইক অন্য অন্য অ্যাকাউন্ট, কারোর অ্যাকাউন্টে ডিসলাইক মেরে আয়, আমার অ্যাকাউন্টে না। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে মোহাম্মদ রাশিদের প্লেটা যেটা নিয়ে আলোচনা করছিলাম, যে মোহাম্মদ রাশিদ একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে ডার্বিতেও এবং লাস্ট তিনটে ম্যাচেও মোহাম্মদ রাশিদের একটা গুরুত্বপূর্ণ গেম প্লে এবং লাস্ট ম্যাচে এবং man of the match, outstanding footballer এবং একটা গোলও তার থেকে একটা লং রেঞ্জার গোলও আমরা পেয়েছি। ইমপ্রুভমেন্ট দরকার, ইমপ্রুভমেন্ট রাশিদেরও দরকার, ইমপ্রুভমেন্ট টিমেরও দরকার। সেখানে বিল্ড আপ গেমটা আরও যথেষ্ট ক্লিনিক্যাল হওয়া উচিত। বিল্ড আপ, যত বিল্ড আপ গেমটা ভালো হবে এবং passing football, with the ball run, with off the ball run এবং সেকেন্ড বলগুলো উইন করা, সেই জায়গাগুলোকে যেন ক্লিনিক্যাল হতে হবে মোটামুটি। তাহলে আপাতত সর্টেড। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ইস্টবেঙ্গলের এখনও যেটা মন মেন প্রবলেম সেটা হচ্ছে রাইট চ্যানেলটা, অর্থাৎ রাকিবের লাইনটা, রাইট ব্যাকটাতেই মেন প্রবলেম এবং লেফট ব্যাকে অলরেডি লাল চুংনুঙ্গাকে সেট করছে। সো লেফট ব্যাকে অলরেডি লাল চুংনুঙ্গাকে সেট করার চেষ্টা হচ্ছে। লাল চুংনুঙ্গা সাকসেসফুল বলা যায় কি না সেই জায়গাটায় কিন্তু আমরা এখনও আসিনি, because লাল চুংনুঙ্গাকে টেস্টেড হতে হয়েছে South West United, Namdhari F C and Indian Air Force F C. তো এইখানেও কিন্তু লাল চুংনুঙ্গার একটা গোল থাকলেও লাল চুংনুঙ্গা কিন্তু সেইভাবে পরীক্ষিত নয়। অর্থাৎ আমাদের কিন্তু নেক্সট যে বড় ম্যাচটা, সেই বড় ম্যাচে কিন্তু লাল চুংনুঙ্গা কতটা গেম দিতে পারছে সেটার জন্য আমাদেরকে কিন্তু ওয়েট করা ছাড়া উপায় নেই। লাল চুংনুঙ্গা গেমটাই সেটা হচ্ছে দেখার। আর ইস্টবেঙ্গলের মিগুয়েল আর রাশিদের কম্বিনেশানটা কতটা ক্লিক করবে সেটার জন্য দেখ ওয়েট করতে হবে। এবং লালচুং এবং যেটা বলছিলাম যে রাশিদ আর মিগুয়েল এই যুগলবন্দিটাও কিন্তু খুব ভালো, এবং রাশিদের যে উইথ the ball run এবং বল যতটা ডিপে এসে ধরা যায়, ডিপে এসে বলটাকে ইন্টারসেপ্ট করছে এবং বলটা হোল্ড করছে এবং পাস খেলার চেষ্টা করছে, দুটো ওর খুব ভিশনটা যথেষ্ট ভালো, দুটো সাইডের ভিশন মানে লেফট চ্যানেল রাইট চ্যানেল প্রচণ্ড মানে ভালো মতো আর কি কভার আপ করার চেষ্টা করে। এবং বক্স টু বক্স মিডফিল্ডার, সবথেকে বেশি বক্স টু বক্স মিডফিল্ডারের একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে টিমে। সেই বক্স টু বক্স মিডফিল্ডারে সেই গেমটা কতটা দিতে পারবে এবং সেই গেমটা ডার্বির মতো একটা হাই ভোল্টেজ ম্যাচে একদম একদম কানায় কানায় দর্শক ভর্তি, সেই ম্যাচে কতটা দিতে পারবে সেটাও একটা বিষয়। Let's see কী হয়। এবং স্টপারে তো আনোয়ার আছেই, কিছু আর কি নেগেটিভ কমেন্টওয়ালা মানুষদের যে আনোয়ার একটা নাম দেওয়া হয়ে গেছিলো, যে পড়শি ক্লাব থেকে একটা নাম দিয়ে দিয়েছিল আনোয়ার এগেনস্ট ড্যাশ, নামটা বলতে চাইছি না, তো সেই আনোয়ারকেও কিন্তু প্রুফ করার একটা ম্যাচ ডার্বি। আনোয়ার লাস্ট ম্যাচে গোল পেয়েছে, কনফিডেন্স লেভেল আপ, এবং ডার্বিতেও যদি গোল পেয়ে যায় তাহলে কিন্তু একটা অন্যরকম কিছু হতে হতে পারে। তো সেটা কিন্তু সেটার জন্য কিন্তু ওয়েট করতে হবে। লালচুং লালচুংনুঙ্গা, ওকে। সায়নদা, সায়নদা, হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো? কি মনে হচ্ছে ডার্বি কি সাগর কামার জয়? আচ্ছা, ইয়েস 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 ইয়েস, আচ্ছা। লা যেটা হচ্ছে আনোয়ারের সাথে কেভিন সিভিলের কম্বিনেশনটা, আনোয়ারের সাথে কেভিন সিভিলের derby always fifty fifty, yes ইয়ে ডার্বি, হ্যাঁ ডার্বি অফকোর্স, ডার্বি তো সবসময় ফিফটি ফিফটি। এবার কেভিন সিভিল আর আনোয়ারের কম্বিনেশনটা কতটা ক্লিক করবে সেটার জন্য কিন্তু আমাদেরকে দেখতে হবে। এবং কেভিন সিভিলের লাস্ট ম্যাচ এবং সেরমভাবে তো গেম পায়নি, বিগত লাস্ট লা লিগা ম্যাচ খেলে এসছে এবং সেরমভাবে তাকে অস্কার ইউজ যায়নি আসার পর থেকেই। দাদা ইস্টবেঙ্গলে এত মুসলিম প্লেয়ার কেন? ইস্টবেঙ্গলে এত মুসলিম প্লেয়ার কেন? তাহলে মোহনবাগানও সাহাল আব্দুল সামাদ কেন? এই কোশ্চেন আমাকে করতে হয়। আগের বছর আশিক কুরুনিয়ান কেন? প্রশ্ন করতে হয়। এটার প্রশ্নের উত্তর পেলে মোটামুটি আমি প্রশ্নের উত্তর দিচ্ছি। যাই হোক, কেভিন সিভিল এবং আনোয়ার আলীর কম্বিনেশনটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে চলেছে ইস্টবেঙ্গলের জন্য।
এবার সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং কেভিন সিবিল কতটা নিজেকে মেলে ধরতে পারে এবং রাইট ব্যাকে রাকিব, এই লাইনটাই, এই এই পজিশানটাও কিন্তু অস্কারের কি নিলয় ডার্বি প্রেডিকশান দে। তুমি বলো দীপাঞ্জন দা, তুমি বলো ডার্বি প্রেডিকশান তুমি বলো, আমি আমি তো বলবোই। আর অস্কারের উপর আমার ভরসা আছে, শুধু উইং থেকে আর সেন্ট্রালি বল ডেলিভার না করতে দিলেই, ম্যাকলারেন আর কামিংসকে বল সাপ্লাই না করতে পারলেই ম্যাচ বেরিয়ে যাবে। অস্কারের উপর আমার ভরসা আছে, শুধু উইং থেকে আর সেন্ট্রালি বল ডেলিভার না করতে পার দিলেই। ভাইয়া ভালো আছেন? ভাইয়া হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আর নীলয় কি নীলয় ডার্বি প্রেডিকশান দেয়, আমি প্রেডিকশান দিচ্ছি দীপাঞ্জন দা, তুমি আগে বলো, তুমি তোমার ডার্বি প্রেডিকশান বলো, আমি আমার ডার্বি প্রেডিকশান দিচ্ছি। আর হ্যাঁ এটা ঠিক সায়নদা যে মাঝ ওদের সেন্ট্রালি বলগুলো ডেলিভার যতটা পারা যায় কম করতে হবে এবং ওই আপুইয়ার আপুইয়ার যে বলগুলো আর কি সেন্ট্রালি বলগুলো ডেলিভার করে দেওয়া, সেই বলগুলোকে আর কি ইন্টারসেপ্ট করতে হবে, বলগুলোকে উইন করতে হবে। এবং ইস্টবেঙ্গলের ডার্বিতে প্রত্যেক বছরই যে প্রবলেমটা ফেস করে ইস্টবেঙ্গল, যেটা হচ্ছে সেকেন্ড বলগুলো হেরে যাওয়া, লুজ করা। একদম একদম অফকোর্স যারা ভিডিওটা এক আমিরুল দা, আমিরুল আচ্ছা হ্যাঁ ভালো আছি ভাই, ভিডিওটা লাইক করে দিয়ে যাও। আর হচ্ছে হ্যাঁ আপুইয়ার যে বিষয়টা বলছিলাম যে আপুইয়ার যে সেন্ট্রালি বলগুলো ডেলিভার করে, একটা থ্রু বলগুলো যে কুইক বলগুলো ডেলিভার করে দেয়, সেই বলগুলোকে আর কি ইন্টারসেপ্ট করতে হবে, বলগুলোকে উইন করতে হবে। এনিওয়ে মোটামুটি শেয়ানে শেয়ানে লড়াই হবে, প্রত্যেক বছরই হয়, এটা ঠিক যে অপোনেন্ট টিমের সমর্থকরা বলবে প্রত্যেক বছরই এই একই কথা, কিন্তু তাও বলবো এবছর শেয়ানে শেয়ানে লড়াই তুল্যমূল্য বিচারে এখনও পর্যন্ত গত তিনটে ম্যাচের নিরিখে এবং মোহনবাগানও গত তিনটে ম্যাচের নিরিখে সেই হিসাবে বলা যেতে পারে যে ইস্টবেঙ্গল ভালো টিম করেছে, ভালো খেলছে, ভালো ফর্মে রয়েছে। এবার ডার্বির তো বলা যায় না ডার্বি কেমন গিয়ে গেম খেলবে, সেটা ম্যাচ না হলে বোঝা যাবে না, সেটাই আর কি ব্যাপার। আর বেশিক্ষণ হ্যাঁ ডার্বি মোস্টলি ফিফটি ফিফটি হয়, বাট কিছুটা এগিয়ে থাকবে এমবিএসজি, তবে আমরা আন্ডারডগ হয়ে নামবো, এটাতে আমি খুশি। হ্যাঁ একদম দীপাঞ্জন দা, আমরা আন্ডারডগ হয়ে নামবো। আর হ্যাঁ একদম একদম আমরা আন্ডারডগ হয়ে নামবো। এবার আন্ডারডগ হয়ে নামার পরও মানে কতটা অ্যাডভান্টেজ মেন্টালি সেটা রাখতে হবে এবং ওই টেম্পারমেন্টটাকে নিতে হবে। যখন নন্দর ডার্বিটা হয়েছিল, মনে করে দেখবে, নন্দর ডার্বির আগেও কিন্তু আমরা গত অনেকগুলো অনেক অনেকগুলো ম্যাচ আমরা ডার্বি কিন্তু জিততে পারিনি, কিন্তু তারপরে আমরা নন্দর ডার্বি জিতেছি, নন্দর একটা গোলে হলেও জিতেছি, ঠিক আছে। অনেকে বলবে ফ্লুকে, অনেকে বলবে যাই হবে, আরে জিতে তো ছি, এটা ওদের ম্যাটার করে, এটা ছাড়া অন্য কিছু আর ম্যাটার করে না। নন্দর ডার্বি আমরা জিততে পেরেছি, যেভাবে জিতেছি, নন্দর ডার্বি যদি জিততে পেরে থাকি অত বছর পরে, তাহলে আমরা এই ডার্বি জিততে পারবো, জিতে আমরা সেমি সেমিফাইনালে কোয়ার্টার কোয়ালিফাই করে যাবো। রাকিব ভালো খেললে লড়াইটা জমবে, বাট ভয় আমার ওই রাইট ব্যাক। এক্স্যাক্টলি দাদা, এক্স্যাক্টলি আমিও সেটাই বললাম। মোটামুটি প্রত্যেকটা position sorted, each and every position আমার সর্টেড। গোলকিপার পজিশন, আমার গোলকিপার পজিশনটা নিয়ে একটু ডাউট ছিল, প্রভসুখান কতটা খেলতে পারবে কতটা না, সেটা নিয়ে আমার একটু ডাউট ছিল, কিন্তু তাও বড় প্রভসুখান চালিয়ে দেবে, প্রভসুখান ম্যাচটা বের করে দিতে পারবে, আমি এটা বলতে পারি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম একদম। দেখা যাক এবার এই এবার ওই পজিশানগুলো কতটা ইমপ্রুভ করতে পারে এবং কতটা গেম দিতে পারে, সেটার জন্য আমাদেরকে ওয়েট করা ছাড়া উপায় নেই এবং সেটার জন্য ওয়েট করতে হবে। সো লাইভটা আর বেশি লেন্দি করবো না, মোটামুটি একটা ওভারঅল একটা আলোচনা দিলাম এবং এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা ষোলো তারিখেও করব। ততক্ষণের জন্য আপাতত শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। JoyEastbengal, জয় কলকাতা ফুটবল।